সেট 15-র সমাধান নিয়ে আলোচনা করছি। এক দাগের প্রথম প্রশ্নটিতে বলেছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি হলে অপর কোণ দুটির মান কত হবে। তাহলে দেখো, এখানে যদি ত্রিভুজ ABC এর কোণ এটা 90 ডিগ্রি এবং AB এবং AC যদি সমান হয় তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে আমাদের কোণ বি এবং কোণ সি হচ্ছে সমান হবে। আর ত্রিভুজ তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে এটা 90 ডিগ্রি যদি বাদ চলে যায় তাহলে বাকি দুটো কোণের মান সমষ্টি হবে 90 ডিগ্রি। অর্থাৎ যেহেতু দুটো কোণ সমান সমান হবে তার মানে বি এবং সি পরস্পর এরা কী হবে? 45 ডিগ্রি করে হবে। তার মানে হবে 45 ডিগ্রি আর 45 ডিগ্রি, দুটো কোণের মান 45 ডিগ্রি করে হবে। এরপরে 2 নম্বর প্রশ্নটিতে বলেছে একটি বিন্দু থেকে কতগুলি সরলরেখা অঙ্কন করা যায়। দেখো, একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা আঁকা যায়। তারপরে 3 নম্বরটিতে বলেছে একটি ত্রিভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এখানে দেওয়া রয়েছে 18, 20, 22, 22 সেমি, চতুর্ভুজটির পরিসীমা। তার মানে কী হবে? এই চারটের আমাদের যোগফল করতে হবে, অর্থাৎ সমষ্টি। তাহলে চতুর্ভুজটির পরিসীমা কত হবে? 18 যোগ 20 যোগ 22 যোগ 22। দেখো 10 আর 20 30, 30 আর 20 50, 60 70, 70 আর 8 আর 2 এখানে 10 হচ্ছে, তার মানে 80 আর 2 82 সেমি। তাহলে এখানে হয়ে গেল 82 সেমি। এবার 4 নম্বরটিতে বলেছে প্রদত্ত ভগ্নাংশটি শতকরা প্রকাশ করতে বলেছে। তার মানে এখানে রয়েছে কত? 3/5। 3/5কে যদি আমরা শতকরা প্রকাশ করি কী হবে? 3/5 গুণ এখানে 100% হবে। তাহলে 5 দিয়ে কাটলে এটা কত হবে? 5 দিয়ে কাটলে এটা হচ্ছে আমাদের 20, তার মানে 3 বিশে 60%। তারপরে এখানে 5 নম্বরটাতে কি রয়েছে? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে কি ধরনের ত্রিভুজ বলে? যেহেতু বাহুভেদে ত্রিভুজের তিনটি বাহু সমান তার মানে এটা হবে কি? সমবাহু ত্রিভুজ। এবার বলেছে পরেরটাতে আয়তঘনের তল সংখ্যা। দেখো আয়তঘনের তল সংখ্যা হবে 6টি। তারপরে এমন একটি ঘনবস্তুর নাম লেখো যার শুধুমাত্র বক্রতল আছে, কোনো সমতল নাই। তাহলে বক্রতল শুধু থাকলে কি হবে? গোলক। তাহলে এটার উত্তর হবে গোলক। তারপরে বলেছে বিপরীত রাশিটি লেখো 10 টাকা ব্যয়, তার মানে হবে -10 টাকা আয়। তাহলে এখানে হবে -10 টাকা আয়। তারপরে বলেছে শূন্যস্থান পূরণ করো, -3-এর সঙ্গে কত যোগ করলে 0 হবে, তার মানে এখানে আমাদের দিতে হবে +3। তারপরে বলেছে 10 নম্বরে প্রদত্ত রাশিটি থেকে কি বুঝতে পারি লেখো, -15 মিটার উপরে, তার মানে কি হবে? -15 মিটার উপরে মানে হচ্ছে +15 মিটার নিচে।
তাহলে প্লাস 15 মিটার নিচে। এবার কি বলেছে, 1 নম্বরে বলেছে 15.77 মিটার লম্বা বাঁশের 2.25 অংশ বাদ দিয়ে বাকি অংশকে সমান 4 ভাগে ভাগ করলে প্রতিটি ভাগের দৈর্ঘ্য কত হবে? আমরা 15.77 থেকে 2.25 বাদ দিয়ে যে বিয়োগফলটা হবে সেটাকে 4 দিয়ে ভাগ করব। তাহলে কী হবে, এখানে আমরা বিয়োগ করলে দেখো 7 থেকে 5 গেলে এখানে হচ্ছে 2, 7 থেকে 2 গেলে এখানে হচ্ছে কত 5, আর 15 থেকে 2 চলে গেলে এখানে হচ্ছে 13। তাহলে 13.52 ভাগ হচ্ছে 4, 4 দিয়ে ভাগ করলে এখানে কত হচ্ছে 3 4 12, দশমিকটা চলে এলো, তাহলে 1 থাকলো, 1 আর 5 15 হলো। আবার আমরা কি করবো, 3 4 12 হলো, এখানে বাঁচলো কত 3, 32 হলো, 4 8 32। তার মানে প্রতিটি ভাগের দৈর্ঘ্য কত হবে 3.38, প্রতিটি ভাগের দৈর্ঘ্য 3.38 মিটার। এরপরে পরের অঙ্কটা বলেছে রসুলপুর গ্রামের জনসংখ্যা গত বছরের তুলনায় 12% বেড়েছে, ওই গ্রামের জনসংখ্যা 775 জন হলে এখন জনসংখ্যা কত হবে? তার মানে আমাদের কি করতে হবে, এখন জনসংখ্যা কী হবে, 175-এর সঙ্গে গুণ করতে হবে কি 112/100, কারণ 100-র মধ্যে 12 বৃদ্ধি পেয়েছে, তার মানে 112। তাহলে আমরা কি করব, এই 100কে 25 দিয়ে কাটলে এখানে হবে 4, এখানে 25 দিয়ে কাটলে 3 25-এ 75, 2 বাজবে 25 হলো 25কে 25, 4 দিয়ে এটাকে কাটলে কত হবে 4 দুগুণে 8, 3 বাঁচলো 32 হলো, 4 8 32। তার মানে 31-এর সঙ্গে 28 গুণ করলে আমাদের কত হবে, এখানে হবে 868 জন। তার মানে এখন জনসংখ্যা হলো 868 জন। 3 নম্বর প্রশ্নটাতে বলেছে 55 মিটার বাঁশ লম্বা বাঁশের 11 মিটার কাদা ও জলের নিচে আছে, বাঁশটির শতকরা কত কাদা ও জলের উপরে আছে? তার মানে জল ও কাদার উপরে কত আছে, আমরা 55 থেকে কি করব, বিয়োগ করব, যেটুকু কাদা ও জলের নিচে আছে 11 মিটার, তাহলে 55 থেকে 11 চলে গেলে এখানে হচ্ছে 44 মিটার, এটা হচ্ছে জল ও কাদার উপরে আছে। তাহলে শতকরা কত আছে, শতকরা হচ্ছে যেটা উপরে আছে সেটা, তার মানে 44, আর মোট দৈর্ঘ্য কত 55 গুণ 100%। এখানে 4 11 দিয়ে কাটলে এটা হবে 4, এখানে 11 দিয়ে কাটলে এটা হবে 5, 5 দিয়ে 100কে কাটলে এখানে হবে 20, তার মানে হচ্ছে 80%। 4 নম্বরে রয়েছে এখানে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, তিনটে সংখ্যা রয়েছে, তিনটে সংখ্যাকে আমাদের মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। প্রথম সংখ্যাটা হচ্ছে 0.3, তিনের উপর আবৃত, তার মানে এটাকে আমরা এইভাবে নিতে পারি 0.333, এইভাবে ক্রমপর্যায়ে চলবে। পরেরটাতে কী আছে 0.16, 6-এর উপর আবৃত, তার মানে এখানে আমরা লিখতে পারি 0.166, এইভাবে চলতে থাকবে।
এরপরে আছে 0.1, একের উপর আবৃত, তার মানে এটা হবে 0.111, এইরকম করতে চলতে থাকবে। আমরা 3 ঘর পর্যন্ত নিলাম দশমিকের ক্ষেত্রে। এবার দশমিকটাকে যদি উঠিয়ে দিই তাহলে এখানে কত হলো 333, এখানে 166, এখানে 111। এবার ঊর্ধ্বক্রমে সাজানো মানে কি? ঊর্ধ্বক্রমে সাজানো হচ্ছে ছোটো থেকে বড়, তার মানে এখানে সবথেকে ছোটো সংখ্যা কোনটা? এটা হচ্ছে, তার মূল সংখ্যা কোনটা? এটা। তাহলে 0.1 তার উপর আবৃত, তারপরের সংখ্যাটা কোনটা হবে? এটা, এর মূল সংখ্যা কোনটা? এই 0.16, 0.16 তার উপর আবৃত, এবং শেষের সংখ্যা হবে সবচেয়ে বড়টা 0.3, 3-এর উপর আবৃত যেটা, তাহলে 0.3 3-এর উপর আবৃত। এবার 5 নম্বর প্রশ্নটাতে বলেছে লসাগু নির্ণয় করো। এখানে সংখ্যাগুলি রয়েছে, আমরা এর লসাগু বের করব। দেখো এখানে জোড় সংখ্যা 1 2 3টে জোড় সংখ্যা, তার মানে দুইবার দিতে পারবো। 2 দিলে এখানে হচ্ছে 12, এখানে হচ্ছে 18, এখানে হচ্ছে 30, আর 45টা থেকে গেল। এরপরে আবার তিনটে সংখ্যা পেয়ে গেলাম, দুবার দিতে পারবো, তাহলে এখানে হচ্ছে 6, এখানে হচ্ছে 9, এখানে 15, এখানে হচ্ছে 45। এবার কিন্তু আর দুবার দিতে পারবো না, এবার আমরা দেবো 3 দিয়ে ভাগ করবো। তাহলে 3 দিয়ে ভাগ করলে এখানে 2, এখানে 3, এখানে হচ্ছে 5, এখানে হচ্ছে 15। এবার আমরা তিনবার দিয়ে আবার ভাগ করতে পারবো, তাহলে এখানে 2 থেকে গেল, এখানে 1 হলো, এখানে 5, এখানে হচ্ছে 5। এবার আমরা 5 দিয়ে ভাগ করব, তাহলে 5 দিয়ে ভাগ করলে এখানে 2, 1, এখানে 1, এখানে 1। তার মানে লসাগু কত হচ্ছে? লসাগু এই সংখ্যাগুলোর গুণফল হবে, তার মানে হচ্ছে 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 5 গুণ 2। সংখ্যাগুলি গুণ করলে কত হচ্ছে? 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 36কে 10 দিয়ে গুণ করলে 360। তার মানে লসাগু হচ্ছে আমাদের কত? 360। এবার 6 নম্বর প্রশ্নটিতে বলছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 360, 810 এবং 2214কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না। তার মানে এটাকে আমাদের কী করতে হবে? ভাগ প্রক্রিয়া গসাগু বের করতে হবে। আমরা প্রথম দুটো সংখ্যা থেকে গসাগু প্রক্রিয়া ভাগ প্রক্রিয়া গসাগু বের করব। 306 দিয়ে আমরা কী করব? 810কে ভাগ করব। তাহলে এখানে দুবার দিতে পারবো, এখানে হচ্ছে 612 হবে, বিয়োগ করলে এখানে কত হবে? 8, এখানে 2 হলো, 11 থেকে 2 চলে গেলে এখানে 9 হলো, 6 একে 7, এখানে 1 হলো। 198 দিয়ে আবার আমরা 306কে ভাগ করব, এখানে দুবার দিলে বেশি যাবে, আমরা একবার দেবো, তাহলে 198, এখানে হবে 8, 9 আর 1 10, অর্থাৎ 20 হলো, 30 থেকে 20 চলে গেলে এখানে 10 হলো। 108 দিয়ে 198কে আবার আমরা ভাগ করব, একবার দেবো, তাহলে 108 হলো, এখানে হলো 90, 90 দিয়ে 108কে ভাগ করলে একবার যাবে, এখানে হবে 18, 18 দিয়ে এবার 90কে ভাগ করলে এখানে হবে 5। তার মানে এই সংখ্যা দুটোর অর্থাৎ 306 এবং 810-এর গসাগু কত হলো? 18। এবার আমরা 18 দিয়ে দেখব পরবর্তী সংখ্যা যেটা আছে 2212, এই সংখ্যাটাকে ভাগ করা যায় কিনা। তাহলে 2212 তাকে প্রথমে আমরা একবার দেবো, তাহলে এখানে হবে 18, বাজবে কত? 4, 1 নামলো, 18 দুগুণে 36 হলো, এখানে বাঁচলো 5, এখানে সরি 212 নয়, এখানে 14 হবে। তাহলে এখানে বাঁচলো 4, 3 18 54 মিলে গেল। তার মানে কি হলো, সংখ্যা তিনটের গসাগু হচ্ছে 18। তাহলে অতএব আমাদের উত্তরটা হবে প্রতি ক্ষেত্রে 18 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না, ভাগশেষ থাকবে না। এরপরে 8 নম্বর প্রশ্নটাতে কি বলেছে, 7 নম্বর প্রশ্নতে বলেছে 5834 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 20, 28, 32 এবং 35 দিয়ে বিভাজ্য হবে। তার মানে আমাদের কি করতে হবে, 20, 28, 32 এবং 35-এর প্রথমে লসাগু বের করতে হবে। আমরা কি করব, দুবার দিব প্রথমে, কারণ তিনটে সংখ্যা জোড় আছে এখানে। তাহলে এখানে হবে 10, এখানে হলো 14, এখানে হলো 16, এখানে 35 থেকে গেল। আবার আমরা দুবার দেব, তাহলে দুবার দিয়ে ভাগ করলে এখানে হবে 5, এখানে হবে 7, এখানে হবে 8, এখানে হবে 35। এবার আমরা কি করব, এখানে 5 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে এটা 5 হলে 1, এখানে 7 থাকবে, এখানে 8 হবে, এখানে হবে 7। এবার আমরা 7 দিয়ে ভাগ করতে পারবো। 7 দিয়ে ভাগ করলে এখানে 1, এখানে 1, এখানে 8 থাকবে, এবার এখানে 1 থাকলো। এবার আমরা লসাগু কী করব, 2 গুণ 2 গুণ 5 গুণ 7 গুণ 8। তার মানে এখানে যে সংখ্যাগুলো রয়েছে সংখ্যাগুলো গুণ করলে কত হবে, 2 দুগুণে 4, 4 5 20, 20-র সঙ্গে 56 গুণ করলে আমাদের হবে কত, 1120। এটা হচ্ছে আমাদের লসাগু হবে। এবার এই লসাগু দিয়ে আমরা কি করব, 1120 দিয়ে মূল সংখ্যা যেটা আছে 5834 তাকে ভাগ করব। আমরা এখানে 5 বার দিতে পারবো, 5 দিলে 5 0 0, কারণ 5 6 11 66 হয়ে যাবে, বেশি হয়ে যাবে 58 থেকে। আমরা 5 বার দেবো, সেই জন্যে 5 দুগুণে 10, হাতে থাকলো 1, 5 11 55, আর একে 56। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে, এখানে 4, এখানে 3, এখানে হচ্ছে 2। তার মানে এই 234 যদি আমরা বিয়োগ করে দিই 5834 থেকে, তবে কিন্তু আমরা এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে পারবো। তাহলে অতএব সংখ্যাটি কত হলো, সংখ্যাটি সমান চিহ্ন হচ্ছে 234, তার মানে 234 আমাদের বিয়োগ করতে হবে। এরপরে বলেছে 60 এবং 75-এর গসাগু বের করতে বলেছে। দেখো 60 আর 75-এর গসাগু বের করতে গেলে আমরা দুটো সংখ্যাকে দেখো 5 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে এখানে হচ্ছে 5 বরং 60, 5 15 75। আবার আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো, তাহলে 3 4 12, 3 5 15। তার মানে গসাগু কী হবে, এই যে দুটো সংখ্যা দিয়ে ভাগ করেছি দুটো সংখ্যাকে, তা হচ্ছে 3 আর 5-এর গুণফল। তাহলে 5 গুণ 3, তার মানে গসাগু হচ্ছে কত, 15। এবার বলেছে এখানে 9 নম্বর প্রশ্নটিতে বলেছে সরল করতে বলেছে, তাহলে সরল করলে কি হবে, আমরা এখানে রেখে দিচ্ছি -5, এখানে প্লাস -7-এর বিপরীত সংখ্যা মনে হচ্ছে +7, মাইনাস এখানে রয়েছে -5। তাহলে এখানে কি হচ্ছে -5 প্লাসে প্লাসে +7, মাইনাসে মাইনাসে +5, -5 +5 কেটে গেল, থাকলো কত +7। এবার এখানে বলেছে রশ্মি, রেখাংশ ও সরলরেখার মধ্যে পার্থক্য কত বলেছে। রশ্মি দেখো, রশ্মির একটা নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, রেখাংশের কিন্তু দৈর্ঘ্য আছে, সরলরেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, এটাকে দুদিকে আমরা বিবর্ধিত করতে পারবো, অর্থাৎ বর্ধিত করতে পারবো। রেখাংশকে আমরা কোনো দুই দিকে বর্ধিত করতে পারবো না, আর রশ্মিকে একদিকে শুধুমাত্র বর্ধিত করা যাবে। এই হলো রেখা, রশ্মি এবং সরলরেখার মধ্যে পার্থক্য। এরপরে 3 নম্বর প্রশ্নটিতে বলেছে ফাঁকা ঘরে তিনটে চিহ্ন রয়েছে, তার মধ্যে যেটা প্রযোজ্য হবে সেটা বসাতে হবে। এখানে greater than equals to, less than equals to অথবা সমান চিহ্ন। তার মানে দেখো এখানে +13 -8, এই দুটো কত হচ্ছে যোগ বিয়োগ করলে এখানে হচ্ছে +5 হবে, আর এখানে আমাদের এখানেও কিন্তু +5 হবে, তাহলে এটা সমান হচ্ছে। এখানে বলেছে -12 এবং মাইনাস করতে হবে -10, তার মানে এটা হচ্ছে কি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, সেক্ষেত্রে 12 থেকে +10 চলে গেলে -2 হবে। আর এখানে দেখো -9 প্লাস করতে হবে +3, তার মানে এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে -6 হবে, আর এখানে কি থাকবে -2 থাকবে। তার মানে দেখো -2 থেকে কিন্তু -6 ছোটো, তাহলে এখানে রয়েছে কি less than equals to, less than equals to হচ্ছে এটা গ্রেটার দেন ইকুয়াস টু, এটা গ্রেটার দেন আছে আমাদের -6 থেকে -2টা, তার মানে এখানে কিন্তু এখানে গ্রেটার দেন ইকুয়াস টু, যদিও এটা ইকুয়াস টু সাইনটা হবে না, আমার মনে হয় এটা শুধু গ্রেটার দেন হবে, তবু যেহেতু এখানে রয়েছে হতে পারে গ্রেটার দেন ইকুয়াস টু হতে পারে, তাহলে আমরা এটা গ্রেটার দেন ইকুয়াস টু দিয়ে দিচ্ছি চিহ্নটা। এরপরে বলেছে ভগ্নাংশ প্রকাশ করতে বলেছে 6%, 6%টা কী হবে 6/100, এটাকে কাটলে কী হবে উপরে 3 হবে, 2 দিয়ে কাটলে এখানে 2 দিয়ে কাটলে 50, তার মানে হচ্ছে ভগ্নাংশ নিয়ে আসলে এটা হচ্ছে 3/50।